সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পর রাজ্য তথা জেলা জুড়ে তৃণমূল নেতারা ভুতুড়ে ভোটার ধরতে নেমেছেন মাঠে ময়দানে। আজ Berhampore পৌরসভার বর্তমান পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি Berhampore শহরের সাত নম্বর ওয়ার্ডে সকাল থেকেই বেরিয়ে পড়লেন ভোটার তালিকা যাচাই করতে। আজ দিনভর চলবে এই কর্মসূচি এবং আগামী বেশ কয়েকদিন ধরে শহর বহরমপুরের আঠাশটি ওয়ার্ডে এই কর্মসূচি চলবে বলে জানালেন পুরপিতা।
আমরা এই কাজ চলবে, কোনো সমস্যা হলে আমাদের যারা
Double eight two
seven nine double two
Pushpa Das, হ্যাঁ পুষ্প দাস সাতশো সাতচল্লিশ সেভেন
আমাদের ওই
অসুস্থ বলে এখানে রাখা হয়েছে।
পুষ্প দাস থাকে তৃণমূলের যারা আমাদের নেতৃত্ব দেয়, হ্যাঁ পাড়ার ছেলেরা আছে, কিন্তু সেটাকে বলবেন, বলে
এরা সব গেছে বুবা স্কুলে করে দিছে তো যাবা তো
না না আমি বলি এই দিকটা কে বুথটা কে দেখে, টেকনিক্যালি লোক দরকার। পুষ্প দাস আর একটা হচ্ছে, আর আর কি আছে?
এই দুটো তো পনেরো নম্বর ওয়ার্ডে
একটাই একটাই।
এবং যারা মাছ ধরতে আসে তারা এমনভাবে মাছটা ধরে যে এমনভাবে দেয়ালটার কাছে এসে মাছটার প্রেশারটা তোলে জালটা দিয়ে, নিচে এখানে একাই থাকে। হ্যাঁ, তো স্যার যদি একটু কোনো সুবিধা ওনার জন্য একটু করে দেওয়া যায় তাহলে একটু সুবিধা হয় অন্তত। মানে
আবার এবারও জমা দিচ্ছে, চেক করেছে, গত বছরে জমা দিয়েছিল,
আধার কার্ডের জেরক্সটা দিবা,
আধার কার্ডের জেরক্সটা দিবা।
ওনার কেউ নেই দেখার
জন্য সেই একবার নির্মল দাদা এসেছিল, কেউ বলেছিলেন।
ওনার কেউ নেই দেখা।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা সুনিতা তোমার আমার, তোমার আমার।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া,
পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়।
সুনিতা সুনিতা
সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.